সুপ্রিয় দর্শক মণ্ডলী, মানবতার তরেই তো আমরা রয়েছি, তাই না? আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে রসুল্লাবাদ গ্রামের পূর্বপাড়া মৃত দেওয়ান মিয়ার ছেলে মুন্না মিয়া, মেধাবী স্টুডেন্ট। এবারে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি অ্যাডমিশন টেস্টে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টে সে পার্টিসিপেট করবে ইনশাল্লাহ। এবং সে এইচএসসি এবং এসএসসি দুটাতেই সে গোল্ডেন A+ পেয়েছে। আমার আব্বার তত্ত্বাবধানে সে পড়াশোনা করছে এবং ওখানে থাকছে। তার সহযোগিতার একান্তভাবে কাম্য। এই ক্ষেত্রে তার যে ব্যাপারটা নিয়ে আপনার সামনে হাজির হয়েছি, তার পরিবারে মা আছেন আর বোন আছেন, তাই না? ছোট বোন আছেন। তো এখানে একটা বিষয় কি যে তারা 6 বোন, হ্যাঁ।
6 বোন।
তো একটা বিষয় হচ্ছে যে তার বাবা মৃত এবং তিনি তাদের যে বাড়িটা ছিল সেই বাড়িটা এবং তাদের সেই ঘরটা বিক্রি করে দিয়ে এখানে জায়গাটা রেখেছেন, ঘরটা পর্যন্ত বিক্রি করে দিয়েছেন। তো এখানে আর কোনো ঘর নেই। তো তিনি ঘর বাঁধার আগেই তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। আর ওনার বাবা ছিল খুবই অনেস্ট, খুবই অনেস্ট। ওনার বাবার মৃত্যুর সময়ে আমাদের রসুল্লাবাদ ইউনিয়নের চেয়ারম্যান জনাব আলী আকবর, উনি একটা বাণী করে দিয়েছিলেন। সেটা হচ্ছে যে তার বাবা বিন্দু পরিমাণও এদিক সেদিক করেন নাই, দিনমজুর ছিলেন তার বাবা। তো কারো বাসায় কাজ করতে গিয়ে মালিক যদি পাশে না থাকে তারপরও একটা সেকেন্ড কোনো ফাঁকি দেওয়ার কোনো তার অজুহাত ছিল না, ফাঁকি দেওয়ার কোনো ইচ্ছাই তার ছিল না। এতটাই স্ট্রংভাবে, স্ট্রিক্টভাবে তিনি কাজ করেছিলেন, এতটাই সৎ ছিলেন তিনি এবং পাঁচ ওয়াক্ত নামাজি ছিলেন। তারই ছেলে এই মুন্না। তো এই ব্যাপারে আর একটু এখানে আমার গার্ডিয়ান আছে হেলাল ভাই, আপনি একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম, নবীনগর আঞ্চলিক গ্রুপ সবাইকে ধন্যবাদ, রমজান মোবারক। দেওয়ান চাচা আমার 3 নম্বর চাচা ছিল,
একটু এদিকে আসেন, দেখা যাচ্ছে না।
চাচা আছেন, থাকার পরে খুবই দরিদ্র ছিল। আমার কাকার 6টা মেয়ে, 6টা মেয়ে তা শর্ত আর একটা ছেলে, ছেলেটা লেখাপড়া করে আর ওনার খুবই কষ্ট হইতো সংসার আদি চলতে। আর পুরন বাড়ি বিক্রি করে এই জায়গাটা রাখছিল। এই জায়গাটা রাখার পরে আপনি মনে করেন যে 6 মাসের টাইম নিয়েছিল। এই জায়গাটা বান্ধার পরই ওনার অসুস্থ হয়ে মারা গেছে, 1 মাসের ভিতরে অসুস্থ হয়ে মারা গেছে। এখন আপনি সেই বাড়ি থেকে আমার চাচারা বলতে তার জন্য অনেক বাড়িঘর ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পর অনেক এই মেয়ের এই মেয়ের বাড়ির মধ্যে অনেক আপাতত আছে। যদি তাদের দয়া হয়, আঞ্চলিক গরিবের দয়া হয়, তারা অনেক বাস্তবহারা মানুষকে বাসস্থান দিয়েছে। যদি তারা দেওয়া হয়।
অত্যন্ত স্পর্শকাতর একটা ব্যাপার কিন্তু আপনারা জানতে পেরেছেন যে মুন্নার মা ওনার বোনদের বাসায় থাকা লাগে এখন, মানে এই বোন ওই বোন এরকম মানে পর্যায়ক্রমে থাকা লাগে, কারণ নিজস্ব একটা ঘর নাই, ঘরই তো নাই, থাকবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ
জায়গা আছে কিন্তু ঘর নাই। তো ওই ঘরের জন্য আপনার কাছে আকুল আবেদন, একটা ঘর যেন হয়, আর কিছু চাই না। তো এবার মুন্না, সরাসরি মুন্না আপনাদের সঙ্গে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মুন্না। আমি হচ্ছে পড়াশোনা করতেছি, আমি এইচএসসি পরীক্ষা দিছি, এখন অ্যাডমিশন দেওয়ার জন্য পড়াশোনা করতেছি। এখন আমাদের হচ্ছে ভিটে আছে, তবে ঘর নাই আর কি। তো ঘর না থাকলে তো আমার তো চিন্তা ভাবনা করতে হয় যে ঘর নাই, কিভাবে কি করবো, আম্মু কোথায় থাকবে, আমার বোনের বাসায় থাকতে হচ্ছে। তো যখন আমি ঘরে চিন্তা ভাবনা করি তখন আমার পড়াশোনায় মনোযোগ বসে না বা পড়াশোনা করতে পারি না, অনেক মাথায় অনেক প্রেশার এসে পড়ে। তো এখন আপনাদের যদি মনে হয় যে এটা আমাদের একটা ঘর দিলে ভালো হবে, তাহলে আপনারা দিতে পারেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আর কিছু বলার নেই, এখন যা বলার তো ওরাই বলেছে। তারপরেও কিছু কথা বলতেই হয়, সেটা হচ্ছে যে ঘর যদি না থাকে, জায়গা আছে বাট ঘর নাই, তখন একটা মানুষ, পৃথিবীতে তো বিশাল জায়গা, ছোট্ট একটা ঘর যদি হয়ে যায় একটা মানুষ আরামে থাকতে পারে, একটা পরিবার বেঁচে যায়। তো এই ক্ষেত্রে কিন্তু তারা পাচ্ছে না। আর ও যদি এখন এই ওর বিভিন্ন জবের অফার আসছিল, আমরা দিচ্ছি না, কারণ এখন যদি জবে নেমে যায় তখন বা বিভিন্ন কাজ যদি নেমে যায় তাহলে কিন্তু তার পড়াশোনাটা হচ্ছে না, কেরিয়ার লাইফে ধ্বংস হয়ে যাচ্ছে। কোনো রকম যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় অথবা পাবলিক ইউনিভার্সিটি চান্স পাওয়ার পরে সে তার লাইফটা সেটেল করতে পারবে আল্লাহর রহমত ইনশাল্লাহ, তখন আর পিছনে তাকাতে হবে না। কিন্তু ঘর তো লাগবে একটা, ঘর থাকলে তো কিছু একটা স্বপ্ন দেখে মানুষ, তাই না? ঘর নাই যেখানে সেখানে বাঁচার অধিকারটা কীভাবে থাকে? আপনাদের কাছে আকুল আবেদন যেন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটায় যেন একটা ঘর হয় তাদের। ঘর নাই, মানুষের আধা ভাঙা ঘর থাকে, কোনো কোনো ঘর থেকে বৃষ্টি হলে পানি পড়ে, তাদের এইরকম সমস্যা নাই, কারণ কি তাদের ঘরই নাই। তো ঘর নাই যেখানে তা থাকবে কোথায়? মা নিয়ে, বোন নিয়ে, ভাই নিয়ে কোথায় থাকবে? এই ঘরে ঘরে মানে মানুষের দুয়ারে দুয়ারে যাওয়া লাগে, খুব এক নিদারুণ কষ্টের মধ্যে তাদের থাকা লাগতেছে এখন। খুবই ক্রাইসিস পয়েন্ট তারা পার করতেছে এখন। এই ক্ষেত্রে যদি আপনার দয়া হয় 10 টাকা 20 টাকা দিয়ে শরীক যদি থাকতে পারেন, তাহলে তাদের একটা ঘর এখানে আমরা বানাইতে পারি ইচ্ছে করলে, এবং তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এবং তার বাবা মৃত দেওয়ান সাহেব, ওনার আত্মা শান্তি পাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্ত ভালো থাকেন সবাই।